নমস্কার, আমি astrosreedeep। 2025 সালে 15ই মে গুরু তার রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ এক বছর পরে রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন। তেমনি দীর্ঘ 12 বছর পরে মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। দীর্ঘ 12 বছর পরে কেন? কারণ গুরু প্রতি রাশিতে এক বছর করে থাকেন, তাই 12টা রাশি 12 বছর পরেই গুরু তার পুনরায় মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। গুরুর এই যে রাশি পরিবর্তন, এই রাশি পরিবর্তনের ফলে ধনু রাশির মধ্যে কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল, রাশি সাপেক্ষে যেখানে অবস্থিত হবে সেখান থেকে কোথায় কোথায় দৃষ্টি দেবে, কি ফলদান করবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা। গুরু যে রাশি পরিবর্তন করতে চলেছেন তার জন্য ধনু রাশির মধ্যে কিন্তু একটা মহা পরিবর্তন আসতে চলেছে 15ই মের পর থেকে আগামী এক বছর। দীর্ঘ এক বছর গুরু ষষ্ঠ ভাবে অবস্থিত ছিলেন এবং 15ই মে রাশি পরিবর্তন করে সপ্তম ভাবে অবস্থিত হবেন এবং আগামী এক বছর এই সপ্তম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে অধিষ্ঠিত থাকবেন। ষষ্ঠভাবে অবস্থিত থাকার ফলে ষষ্ঠ ভাব সম্পর্কিত বিষয়ে ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে বেশ কিছুটা প্রতিকূলতা, বাধাবিঘ্ন, অস্থিরতা, উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। বিশেষত স্বাস্থ্য সংক্রান্ত ঋণের বিষয়ে শত্রুতার কারণে মাঝে মধ্যে কিন্তু সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয়েছে। কখনো কখনো অর্থনৈতিক বিষয়কে এত পরিমাণে ব্যয় বৃদ্ধি পেয়েছে, ব্যয়ের কারণে কোনো না কোনো কারণে ঋণ করতে পর্যন্ত হয়েছে। শত্রু বৃদ্ধি পেয়েছে, কখনো কখনো শারীরিক অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। কখনো পেটের সমস্যা, লিভারের সমস্যা, গ্যাসের সমস্যা, হজমের সমস্যা, অ্যাসিডিটি, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। তাছাড়াও প্রচণ্ড পরিমাণে ব্যয় বৃদ্ধি পেয়েছে, আয়ের তুলনায় ব্যয়ের একটা প্রবণতা কিন্তু এই সময় ছিল। যে কোনো কাজে বাধা বিঘ্নের মধ্য দিয়ে কিন্তু চলতে হয়েছে। আগামী 15ই মে গুরু যখন রাশি পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করার ফলে রাশি সাপেক্ষে সপ্তমভাবে অধিষ্ঠিত হয়ে পঞ্চম দৃষ্টি একাদশভাবে, সপ্তম দৃষ্টি রাশিতে এবং নবম দৃষ্টি তৃতীয়ভাবে দেওয়ার ফলে এবং সপ্তম ভাবে অবস্থিত হওয়ার ফলে সপ্তম ভাব বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট পরিমাণে শুভত্বের বাতাবরণ তৈরি করবে। কারণ দীর্ঘ এক বছর ধরে গুরু ষষ্ঠভাবে অবস্থিত, ষষ্ঠভাবে অবস্থিত হওয়ার ফলে পারিবারিক জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ বাধাবিঘ্ন, অস্থিরতার মধ্যে দিয়ে, তর্ক বিতর্ক, মনোমালিন্য, মতবিরোধের মধ্যে দিয়ে চলতে হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ক্ষেত্রে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, একটা দূরত্ব তৈরি হয়েছিল।
15ই মে পর্যন্ত কিন্তু এই প্রভাব থাকবে, কারণ এখনও পর্যন্ত গুরু ষষ্ঠভাবেই অধিষ্ঠিত রয়েছেন। 15ই মের পর থেকে যখনই গুরু তার রাশি পরিবর্তন করবেন এবং সপ্তমভাবে অধিষ্ঠিত হবেন, ধীরে ধীরে কিন্তু এই সমস্ত সমস্যার থেকে মুক্ত পাবে ধনুরাশির জাতক জাতিকারা, অর্থাৎ যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন। দাম্পত্য ক্ষেত্রে এই সময় সুখ শান্তি বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, মতের মিল হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘ ১ বছর ধরে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নানা রকম বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হয়েছে। 15ই মের পর থেকে ধীরে ধীরে ব্যবসা ক্ষেত্রে কিন্তু আরও উন্নত হবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ আসবে। এই যোগাযোগগুলো কিন্তু ব্যবসা ক্ষেত্রকে আগামী দিনে আরও উন্নত দিকে এগিয়ে নিয়ে যাবে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এই সময়টা শুভ। যারা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন 15ই মে পর থেকে আগামী ১ বছর কিন্তু ব্যবসার জন্য যথেষ্ট শুভ সময়। যারা অবিবাহিত, দীর্ঘদিন ধরে বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, যোগাযোগ হচ্ছিল না, যোগাযোগের ক্ষেত্রে বাধা আসছিল, তাদের জন্য কিন্তু 15ই মের পর থেকে ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, অর্থাৎ যোগাযোগ বৃদ্ধি পাবে, পাকা কথা হবে। এমনকি 15ই মের পর থেকে আগামী ১ বছরের মধ্যে অনেকের কিন্তু বিবাহেরও একটা সম্ভাবনা থাকবে। ধনকারক গ্রহ গুরু দৃষ্টি যেহেতু আয়ভাবে পড়বে, ইনকাম বাড়বে ধনুরাশির জাতক জাতিকাদের, লাভ বৃদ্ধি পাবে, স্বপ্ন পূরণ হবে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা রয়েছে, দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা রয়েছে যে কোনো বিষয়কে কেন্দ্র করে, সেই সমস্ত আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ হবে। কর্মক্ষেত্রে প্রমোশন, কর্মক্ষেত্রে ভালো ইনক্রিমেন্ট, অর্থাৎ ফিনান্সিয়াল গ্রোথ হবে এই সময়। বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, বৃদ্ধি পাবে, বড় ভাই বোন যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবে ধনুরাশির জাতক জাতিকাদের। সুতরাং একাদশ ভাব সম্পর্কিত বিষয় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে। সপ্তম দৃষ্টি রাশিতে থাকার ফলে এই সময়ে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে চিন্তা ভাবনার একটা আমূল পরিবর্তন আসবে, জ্ঞান বৃদ্ধি পাবে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে একটা জ্ঞান বৃদ্ধি পাবে, যেমন তেমনই যে কোনো বিষয়ে জানার প্রতি একটা আগ্রহ থাকবে, যে কোনো বিষয়কে জানার জন্য একটা আগ্রহ বৃদ্ধি পাবে। সঠিক পরিকল্পনার মাধ্যম দিয়ে যে কোনো বিষয়ে যে কোনো বাধা বিঘ্ন থেকে কিন্তু এই সময় মুক্ত হবে। সুতরাং রাশিতে দৃষ্টির ফলে এই শুভ প্রভাব কিন্তু বয়ে নিয়ে আসবে। তৃতীয়ভাবে নবম দৃষ্টি পড়ার ফলে তৃতীয় ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু বেশ শুভত্বের বার্তা থাকছে। যে সমস্ত জাতক জাতিকার ছোট ভাই বোন রয়েছে, ছোট ভাই বোনের জন্য কিন্তু এই সময়টা শুভ। তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, কর্মজীবন কিংবা দাম্পত্য জীবনের ক্ষেত্রে যথেষ্ট শুভ প্রভাব বয়ে নিয়ে আসবে।
তাদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা মার্কেটিং ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা ট্যুর ট্রাভেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। ছোট ছোট ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। প্রপার্টি সম্পর্কিত বিষয়ে কোনো রকম আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকলে সেই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু এই সময় পূরণ হবে ধনুরাশির জাতক জাতিকাদের। এই সময় যে কোনো বিষয়কে কেন্দ্র করে স্বপ্ন পূরণের কিন্তু একটা শুভ সময়। সুতরাং ধনুরাশির এই যে গুরুর যে রাশি পরিবর্তন হতে চলেছে 15ই মে, সেই সময় থেকে আগামী 1 বছর ধনুরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে, কর্ম সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা কিন্তু বয়ে আসতে চলেছে। অক্টোবর মাসে 18 তারিখ থেকে ডিসেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত সাময়িকভাবে গুরু তার রাশি পরিবর্তন করে সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবেন। এই সময়ের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হচ্ছে, খাদ্য খাবারের প্রতি খুব সচেতনভাবে থাকতে হবে, নতুবা আবার সেই পেটের সমস্যা নিয়ে আসবে, লিভারের সমস্যা, হজম, অ্যাসিডিটির কারণে কিন্তু ভোগার একটা প্রবণতা থাকবে। তাছাড়াও শ্বশুরবাড়ির দিক থেকে কোনো রকম সমস্যা দেখা দিতে পারে, তার জন্য কিন্তু একটা চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। পুনরায় যখন 5ই ডিসেম্বরের পর পুনরায় যখন গুরু তার রাশি পরিবর্তন করে আবার সপ্তমভাবে প্রবেশ করবেন, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। মাঝে মধ্যে পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক হলেও সার্বিকভাবে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু একটু নজর রাখতে হচ্ছে, তার জন্য কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে কিন্তু একটা খারাপ হওয়ার প্রবণতা থাকবে। সার্বিকভাবে গুরুর এই যে রাশি পরিবর্তন, এর ফলে ধনুরাশি জাতক জাতিকাদের বেশ শুভত্বের বার্তা থাকলেও, শুভ প্রভাব নিয়ে আসলেও একটা কথা মনে রাখতে হবে, ধনুরাশির কিন্তু এই সময়ে শনির ঢাইয়া চলছে। সুতরাং যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মরাশি চক্রে শনি অশুভ অবস্থায় রয়েছে, অর্থাৎ শনি নিচস্থ অবস্থায়, পাপ পীড়িত কিংবা শত্রু গ্রহের গৃহে অবস্থিত রয়েছেন, তাদের জন্য কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে একটা চিন্তা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে রাখবে, বাধা বিঘ্নের মধ্যে দিয়ে, নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং সেই সমস্ত প্রভাবকে কাটিয়ে শনির এই যে ঢাইয়ার প্রভাব এবং গুরুর যে শুভ প্রভাব, সেই শুভ প্রভাবকে, শুভ ফলকে পেতে গেলে ধনুরাশির জাতক জাতিকাদের যাদের শনির অশুভ অবস্থায় রয়েছে তাদের নিজস্ব চিন্তা ভাবনা, আচার আচরণ, ব্যবহারের মধ্যে আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, সকলের সাথে সুমধুর কথাবার্তা, ভালো আচরণ করতে হবে। তার সাথে নিজের কর্মের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, নিজেকে নিয়োজিত রাখতে হবে, অলসতা পরিত্যাগ করতে হবে। তবেই কিন্তু গুরুর এই যে শুভ পরিবর্তন এবং শনির ঢাইয়ার কারণে নিজেকে অনেক প্রতিকূল পরিস্থিতির থেকে মুক্ত করা সম্ভব হবে। কিন্তু যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মরাশিচক্রে শনি শুভ অবস্থায় রয়েছেন এবং তার সাথে অন্যান্য গ্রহরাও শুভ অবস্থায় রয়েছেন, তাদের জন্য গুরুর এই যে গোচর ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অত্যাধিক শুভ, স্বপ্ন পূরণের জন্য উল্লেখযোগ্য বছর হতে চলেছে আগামী এক বছর। সুতরাং ১৫ই মে ২০২৫ গুরু যে রাশি পরিবর্তন করতে চলেছেন তার প্রভাবে ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে কি ফল নিয়ে আসবে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে সতর্কতামূলক বার্তা থাকছে, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।